ভারতের একমাত্র এবং অন্যতম মহাকালের মন্দির, যেখানে মহাদেব স্বয়ং বিরাজ করেন মা কালীর ওপর। সাধারণত আমরা যেমন কালী প্রতিমা দেখে থাকি, এটা কিন্তু একটু আলাদা, কারণ মা কালী এখানে নিচে শুয়ে আছেন আর তার ওপর কিন্তু দাঁড়িয়ে রয়েছেন মহাদেব। কোথায় এই মন্দির, কিভাবে আসতে হবে, সব কিছুই কিন্তু দেওয়া থাকছে এই ভিডিওতে। Hello everyone, welcome back to my channel. আশা করবো তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি শ্রেয়সী, এই মুহূর্তে চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি mahakal মন্দিরে। তোমরা আমার পেছনে দেখতেই পাচ্ছ মন্দির। মন্দির কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে। যেমন কালী প্রতিমা দেখা যায়, মহাদেবের ওপর বিরাজ করছেন কালী মা, এখানে কিন্তু একটু অন্যরকম, কারণ এখানে কালী মায়ের ওপরে স্বয়ং বিরাজ করছেন মহাদেব। এখানে দেখতেই পাচ্ছ হাসনাবাদ লোকাল গ্যালোপিন। শিয়ালদা থেকে কিন্তু হাসনাবাদ লোকাল গ্যালোপিন ধরে আমরা যাব madhyamgram এ। বন্ধুরা, শিয়ালদা থেকে কিন্তু আমি হাসনাবাদ গ্যালোপিন ধরে madhyamgram এ চলে এসেছি। আর এখান থেকে যে মন্দিরে যাব, অর্থাৎ মহাকালের মন্দির, এখান থেকে কিন্তু দশ মিনিট সময় লাগবে। এছাড়াও এখানে বলে রাখি, তোমরা টোটো পেয়ে যাবে, টোটো বা অটোতেও যেতে পারো, তোমাদের পনেরো টাকা ভাড়া নেবে। আর যদি হেঁটে যেতে চাও তাহলে কিন্তু দশ মিনিট সময় লাগবে। তো তোমরা দেখতেই পাচ্ছ, এই হচ্ছে কিন্তু শ্রী শ্রী বাবা mahakal মন্দির, madhyamgram, বাদু রোড, ছ নম্বর ওয়ার্ড, kolkata একশো উনতিরিশ। আচ্ছা, এই রোড দিয়ে সোজা চলে এলেই কিন্তু তোমরা মন্দির পেয়ে যাবে। চলো এবারে ভেতরে ঢোকা যাক। বজরংবলীর মন্দির আছে এখানে, মহাদেবের এই কিন্তু এখানে বজরংবলীর একটা মন্দির রয়েছে, এদিকে মহাদেবের মন্দির। আচ্ছা, ওইদিকে মনসা মায়ের একটা মন্দির আছে। আর মন্দির কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে, মন্দির খুলবে ঠিক সন্ধে ছটার সময়।
এই হচ্ছে মূল মন্দির, যেটা এই মুহূর্তে বন্ধ রয়েছে। অনেক বড় কিন্তু মন্দির, প্রত্যেক অমাবস্যায় কিন্তু এখানে পুজো হয়।
এখানে তোমরা দেখতেই পাচ্ছ মা মনসার মন্দির রয়েছে। এখানে কিন্তু মায়ের মূর্তি রয়েছে, অপূর্ব সুন্দর দেখতে। আর মায়ের মূর্তির পেছনে কিন্তু একটা বড় মায়ের ছবিও লাগানো রয়েছে।
মা মনসার মূর্তি কিন্তু এখানে শ্বেত পাথরের তৈরি। এছাড়াও যেমনটা বললাম, এখানে কিন্তু বজরং বলিরও মন্দির রয়েছে। তোমাদের দেখিয়েছিলাম এখানে কিন্তু শিবেরও মন্দির আছে। তো এখানে দেখো খুব সুন্দর একটা শিবলিঙ্গ রয়েছে সাজানো, আর ওপরের দিকে কিন্তু দেওয়ালের তিন দিকে তিনটে শিব ঠাকুরের ছবিও লাগানো রয়েছে।
মন্দিরের একদম সাইডে কিন্তু এখানে রয়েছে কালভৈরবের মন্দির।
mahakal মন্দিরে যে মূর্তি রয়েছে সেটা কিন্তু মাটির মূর্তি। প্রত্যেক বছর এখানকার বাৎসরিক পুজোর দিনে পুরনো মূর্তি গাছতলায় রেখে নতুন মূর্তি কিন্তু প্রতিষ্ঠা করা হয়।
এখানে তোমরা মহাদেব আর মা মনসার মন্দিরের ঠিক মাঝখানে যে গ্যাপটা দেখছো, এখানে কিন্তু রাধাকৃষ্ণ আর গণেশেরও মন্দির করা হবে, সেটার কাজ কিছুদিন পর থেকে শুরু হবে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ এই মুহূর্তে কিন্তু মন্দিরের দরজা খোলা হচ্ছে। তোমাদেরকে এটাও বলে রাখি, মন্দির সকালবেলায় কিন্তু এগারোটার থেকে একটা পর্যন্ত খোলা থাকে, আর সন্ধ্যাবেলায় ছটা থেকে আটটা নটা পর্যন্ত কিন্তু খোলা থাকে।
এই মন্দিরে যেরকম মহাকালের মূর্তি রয়েছে, বহু বছর আগে কিন্তু এই মন্দিরে সেই রকমই একটা ছবি পাওয়া যায়, আর তারপরেই কিন্তু এইখানে এই মূর্তি স্থাপন করা হয়। যেমনটা তোমাদের বলেছিলাম, এই মন্দিরে কিন্তু মা কালীর ওপর স্বয়ং দাঁড়িয়ে রয়েছেন বাবা mahakal. আর তোমরা দেখতেই পাচ্ছ বাবার হাতে যে চাঁদমালা, ওখানে কিন্তু লেখাই রয়েছে বাবা mahakal.
ওম সর্বমঙ্গলমঙ্গলং বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃতং সর্বকর্মণি কারে।
এরকম কালী মূর্তি কিন্তু এর আগে আমি কখনো কোথাও দেখিনি, আশা করব তোমরাও দেখোনি। ভীষণ সুন্দর দেখতে লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। মন্দিরের পরিবেশটা কিন্তু নিরিবিলি এবং অনেকটাই শান্ত। তোমরাও যদি চাও তাহলে কিন্তু madhyamgram এ এসে বাবা মহাকালের মন্দির দর্শন করতে পারো।
তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকের ভিডিও। ভারতের অন্যতম এবং একমাত্র মহাকালের মন্দির, যেখানে কিন্তু মহাদেব স্বয়ং বিরাজ করেন মা কালীর ওপর। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা।